মাত্র কয়েক মিনিটে পোড়া রসুন দিয়ে তৈরি করে ফেললাম কাঁচা আমের টকজাল মিষ্টি আচার আসসালামু আলাইকুম আ রহমতুলিল্লাহ আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো চলে আসলাম খুবই লোভনীয় একটা রেসিপি নিয়ে আর আমার আজকের রেসিপি হচ্ছে পোড়া রসুন দিয়ে কাঁচা আমের টকজাল মিষ্টি আচার কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই সারা বছরের জন্যই সংরক্ষণ করে রাখতে পারবেন এমন একটা রেসিপি আর এখানে আমি এক কেজি আম নিয়ে ছি এই আমগুলোকে প্রিয় ভিউয়ার্স আমি ছোটো ছোটো টুকরা করে নেব। আর খোসাগুলো কিন্তু আমি একদমই ফেলবো না আগে থেকে আমগুলোকে আমি সুন্দর করে ধুয়ে আমি ক্লিন করে রেখেছি সো বিওয়ার্স এই রেসিপিটা তৈরি করার জন্য আমটা নাকি রোদে শুকানো লাগবে কিছুই করা লাগবে না বাট এ আমে কোনো পানি থাকা যাবে না চেষ্টা করবেন পাঙ্খার মধ্যে ভার শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে যেন আমের মধ্যে কোনো পানি না থেকে পানিটা কিন্তু চিপে চিপে নিয়ে ফেলবেন আর এ পর্যায়ে কিন্তু আমি এগুলোকে কিন্তু আবারও কাটার পরে কিন্তু আমি একটু শুকিয়ে নিয়েছি সো এখন আমি এই আমগুলোকে একটু মেখে রাখবো আর মাখার জন্য নিয়েছি আমি দু চামচ মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া প্রিউ বিওয়ার্স এখানে আমি কোনো লবণ ইউজ করব না না লবণ ইউজ করলে ওই পর্যায়ে কিন্তু লবণ থেকে কিন্তু অনেক সময় পানি বের হয়ে যায় তখন কিন্তু আঠা আঠা একটা বাপ হয়ে যায় চেষ্টা করবেন লবণ ছাড়াই এইভাবে কিন্তু এটাকে মেখে মিনিমাম তিরিশ মিনিটের মতো রাখতে তো এ তখন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে লালচে লালচে ভাপ আসবে আসলে আচার এমন একটা জিনিস এটা যদি একটু লালচে লালচে ভাপ না হয় তাহলে কিন্তু খেতে একদমই কিন্তু ভালো লাগে না তাই চেষ্টা করবেন আমি যে পদ্ধতিগুলো ব্যবহার করব আমার আজকের রেসিপিতে আপনারা যদি সে পদ্ধতি অনুযায়ী অনুসরণ করেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আসার কিন্তু পারফেক্ট থাকবে এবং সারা বছর জুড়ে কিন্তু লোবনীয় লোভনীয়ভাবে খেতে পারবেন সে সাথে ডাইনিংয়ে ফেলে রাখবেন ফ্রিজও রাখা লাগবে না ফ্রিজের বিটি কোনো কিছু ইউজ করা লাগবে না এই তো ভিউয়ার্স এখন আমি অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে সরিষা বেটে নিয়েছি আর সরিষা এখন কিছু সরিষা আমি এখানে ভালো করে কিন্তু মেখে দেব। আর এই তো এভাবে কিন্তু মেখে দেব আর এই সরিষাটা দিয়েও কিন্তু আমি মেখে তারপর আমি কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো তখন কি সরিষার যে একটা স্মেল সেটা আমের মধ্যে চলে যাবে তাই ভিওর্স আপনারা চেষ্টা করবেন এইভাবে আমগুলোকে একটু সময় ধরে কিন্তু মারতে তাহলে কি মরিচ হলুদ এবং সরিষা সবগুলো কিন্তু একসাথে আমের সাথে খুব ভালোভাবে কিন্তু মিশে যাবে আর ভাজার সময় আপনারা খেয়াল করবেন ভিওর্স তখন কিন্তু যে লালচে একটা কালার সেটা কিন্তু মানে থেকে যায় সেটা নষ্ট হয় না অনেক সময় আমরা আচার বানাই সে আচার কি হয় লালচে না হয়ে কিন্তু কালো কালো একটা ভাব কিন্তু এসে যায় তখন কিন্তু আসলে ভালো লাগে না আর লালচে ভাব থাকলেই কিন্তু আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর এরকম করে আচার বানিয়ে আসলে বিভিন্ন খিচুড়ির সাথে বা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মধ্যে জানাবেন তো এ পর্যায়ে কিন্তু অনেকেই যদি আপনারা চান রোদে শুকাতে পারেন বাট আমার ক্ষেত্রে আমি সেটা করব না একদমই লাগবে না প্রিয় ভিউয়ার্স আমি এক কেজি আমের জন্য আমি এখানে দু কাপ তেল ইউজ করেছি আর আসলে আমের আচার মধ্যে আমি মনে করি যে তেলের পরিমাণ আম তেল মানে এটা সমান গায়ে গায়ে হলে কি এটা ভালো লাগে আমরা কিন্তু পারফেক্টলি থাকে আর এখানে আসলে অনেক সময় দেখা যায় বছর জুড়োর জন্য আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ভিনেগার বা কেমিক্যাল আমরা ইউজ করে থাকি আমি মনে করি আসলে এসব ইউজ না করে তেলের পরিমাণটা যদি আচারের মধ্যে যদি একটু বাড়িয়ে দিই সেক্ষেত্রে কি মানে আমটা কিন্তু পারফেক্টলি থাকে নষ্ট হয় না আর অনেক সময় আমরা কি করি আগে তেল না দিয়ে পরে দিই যে না এখন দেওয়ার দরকার নেই পরে দেব আর পরে দিলে সে আচার কিন্তু আসলে পারফেক্ট হয় না সুন্দর হয় না প্লাস নষ্ট হয়ে যায় কেমন একটা গন্ধ এসে যায় আর পন্দ ভাব যদি আচারের মধ্যে থাকে তখন আসলে বিয়ার্স একদমই কিন্তু খেতে ভালো লাগে না সো বিয়ার্স কথা বলতে বলতে এদিকে কিন্তু আপনারা দেখলাম আমি রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে আর এখন আমি সরিষা দিয়ে দিয়েছি প্রিয় বিয়ার্স দেখুন আমি কতটা তেল নিয়েছি মাত্র এক কেজির জন্য আমি দু কাপ তেল ইউজ করেছি আর এই দু কাপ তেল দিয়ে কিন্তু আমি যখন আচারটা বসাবো বিয়ার্স আপনারা দেখবেন আমার আম এবং তেল দুটো কিন্তু সমান সমান ভাব থেকে যাবে সো সেই ক্ষেত্রে কিন্তু আমার একদমই কিন্তু আচারটা নষ্ট হবে না আর এই পর্যায়ে ভিউয়ার্স আমি একটু সময় ধরে কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু আমি নেড়েচেড়ে দিচ্ছি তো এখন দেখুন বিয়ার্স এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা বলক এসে গেছে আর যতক্ষণ বলক আসবে না ততক্ষণ অন্য কোনো উপকরণ একদমই দিতে যাবে না বিয়ার্স তাহলে কিন্তু সরিষার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একদমই থেকে যাবে তাই চেষ্টা করবেন যে সরিষাটা যেন আগে শুধু সরিষাটা যেন ভালোভাবে একটা বলক এসে যায় সো বিয়ার্স আমার যখন সরিষাটা বলক এসে গেছে আমি এখন এখানে কি দিয়েছি আমি মরিচ দিয়েছি আর হচ্ছে যে কি লাল মরিচের গুঁড়ো ইউজ করেছি আমি এখানে দু চামচ লাল মরিচের গুঁড়ো ইউজ করেছি আমার এই মরিচটা কিন্তু মিষ্টি মরিচ যে কোনো দোকানে গিয়েও কিন্তু আপনারা জিজ্ঞেস করতে পারেন যে মিষ্টি মরিচ কোনটা তাহলে কিন্তু তারা দিয়ে দেবে আসলে আচার কিন্তু অতিরিক্ত জাল হলে ভালো লাগে না মিষ্টি ঝালে কিন্তু আমার কাছে আচার ভালো লাগে আর সেই ক্ষেত্রে আচারটা কালার হতে হবে কালারফুলের জন্য অবশ্যই কিন্তু আমাদের মরিচটা কিন্তু ইউজ করতে হবে আর এ পর আমি দিয়ে দিচ্ছি কেন হলুদ গুঁড়া আর হলুদ গুঁড়ো দেওয়ার উদ্দেশ্য হল বিয়ার্স আপনারা এটা নাও দিতে পারেন বাট ডেলে কি আমের যে একটা হলুদ হলুদ ভাব সেটা কিন্তু থাকে আর সেটা সুন্দরই লাগে দেখতে যখন আপনার আমরা হলুদের গুঁড়োটা ইউজ করব সো ভিও আমি কিন্তু মোটামুটি কিছু উপকরণ আমি দিয়ে দিয়েছি আর যে উপকরণগুলো আমি দিয়েছি সেটা আমি বলেছি এবং কোন কোন স্টেপ বাই স্টেপ কোনটা দিতে হবে সেইভাবে কিন্তু আমি বলে দিয়েছি চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে যাতে আপনাদের সুবিধা হয় তো ভিউর্স আমার কিন্তু এটা অনেকটাই কিন্তু হয়ে গেছে এখন এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা ভিউার্স এই গরম মশলাটি কিন্তু আমি হাতে তৈরি করেছি জাস্ট দারচিনি এলাচি লবঙ্গ আমি আর তেজপাতা এগুলোকে আমি অফ ক্যামেরা খুব ভালো করে তেলে তারপর পাটাই বেটে কিন্তু আমি এখানে দিয়েছি আমি প্যাকেট কোনো মশলা প্যাকেটে যে মশলা থাকে বিয়টস আমি সেটা ইউজ করিনি আসলে সেটাতে কিন্তু আমরা দ্রুত দেওয়ার জন্য দিই বাট ওইটাতে কিন্তু তেমন একটা গ্রান আসে না স্মেল যেটা সেটা কিন্তু একদমই আসে না হাতে তৈরিটা দিলে কি খুব সুন্দর একটা কিন্তু গ্রান থাকে সো বিয়ার্স এই পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর লবণটা অবশ্যই আপনার আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন তো এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে আসলে আচার মানে হলো মশলা আর মশলাকে যত বেশি কষাব্য ততই কিন্তু আসারটা মজার হবে আর অনেক সময় আমরা কী করি খুব অল্প সময়ের জন্য মশলাটা কষিয়ে তারপর আমরা কি করি আমটা দিয়ে দিই আসলে বাট তখন কিন্তু মশলাটা একটু দানা দানা ভাব থেকে যায় আপনারা খেয়াল করবেন আর চেষ্টা করবেন অবশ্য মশলাগুলোকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে আপনারা দেখেছেন এ পর যে আমি আস্ত একটা দারচিনি দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি সো পরবর্তীতে কিন্তু এগুলো উঠে নেওয়া যাবে কোনো সমস্যা নয় প্রিয় ভিউয়ার্স এখন কিন্তু আমি আমগুলো দিয়ে দিয়েছি তো আমি আগে বলে ছিলাম যারা আমার আম আর তেল দুটোই কিন্তু আমি গায়ে গায়ে রেখেছি যাতে গায়ে গায়ে রাখলে এটা পারফেক্টলি হয় তো মার্শাল্লাহ দেখুন বিয়র্স কয়েক মিনিট পর আমার আচারটা কতটাই কালারফুল এসেছে আর কতটাই পারফেক্ট হচ্ছে তো এইভাবেই কিন্তু আপনারাও চেষ্টা করবেন আচার তৈরি করতে আর এ পর্যায়ে এক কেজি আমের জন্য বিওয়ার্স আমি গোল চামচে দুই চামচ আমি চিনি ইউজ করেছি আর এর থেকে কিন্তু একটু লাগবে না বেশি দিলে কিন্তু অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে আর আচার যদি অতিরিক্ত মিষ্টি হয়ে যায় বিওয়ার্স তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না মাসাল্লাহ আমি কিন্তু এখানে কোনো ঢাকনা ইউজ করি না আচার তৈরিতে কখনও ঢাকনা ইউজ করবেন না ঢাকনা ইউজ করলে কি আচারের কালার নষ্ট হয়ে যায় আচার কিন্তু একদমই ভালো লাগে না আর এখানে দিয়ে দিলাম পোড়া রসুন প্রিয় বিয়ার্স আমি অফ ক্যামেরায় ছয়টা আমি পাঁচ থেকে ছয়টা আমি রসুন আমি একটু পুড়ে নিয়েছি ভালো করে একটু সমদেরও অল্প আছে কিন্তু রসুনগুলোকে পুরো পুড়িয়ে ফেলবেন তাহলে কি রসুন থেকে যে এত সুন্দর একটা স্মেল আসে আসলে সেটা বুঝতে পারবেন না যতক্ষণ এরকম একটা রেসিপি আপনারা তৈরি করবেন না প্রিয় বিয়ার্স আমার কিন্তু পাঁচ না পাঁচ পূরণের আপনারা কালারটা দেখুন আমি কিন্তু একদমই পুরিনি আর এটিকে আমি একটু আস্ত আস্ত রেখেছি অবশ্যই পাঁচ পুরনটা আপনারা খেয়াল করবেন অল্প জালে কিন্তু পাঁচ পুরনটা তালতে হবে তাহলে পাঁচ পুরনটা কালারটা সুন্দর থাকে অনেক সময় পাঁচপূরণ কালো হয়ে যায় তখন আচারটাও কিন্তু কালো হয়ে যায় বিশেষ করে পাঁচপূরণের কারণেই কিন্তু আচারটা কিন্তু সুন্দর একটা কালার থাকে না নষ্ট হয়ে যায় কালো কালো ভাব এসে যায় তার চেষ্টা করবেন একটু সময় ধরে পাঁচপূরণটা একটু ভালোভাবে তালতে যাতে হাত দিয়ে নাড়াচাড়া করা যায় এরকম একটা তাপে কিন্তু আমাদের করতে হবে প্রিয় ভিউয়ার্স কথা বলতে বলতে কিন্তু সম্পূর্ণ কিন্তু আচার পদ্ধতিটা আচারটা আমি কীভাবে তৈরি করেছি আমি সেটা কিন্তু স্টেপ আপনাদের বলতে চেষ্টা করেছি সো আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন প্রিয় ভিউয়ার্স যদি ভিডিওটা আপনাদের একটু হলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের মাঝে আমার এই ছোট্ট ভিডিওটা চলে যাবে এবং তাদের হয়তো অনেকটা উপকৃত হ হবে তো ভিউয়ার্স এই তো কথা বলতে বলতে কিন্তু পারফেক্টলি কিন্তু আমার আচারটা কিন্তু হয়ে গেছে এখন আমি কিন্তু এটা অল্প আছে কিন্তু আমি খুব চেষ্টা করতেছি যে অল্প আছে রেখে এটাকে আর একটু সিদ্ধ করে নিতে তো আমি কাছে থেকে দেখাচ্ছি এটা কতটা মাখা মাখা হয়েছে এবং কতটা তৈলাক্ত হয়েছে এইভাবে কিন্তু আচারটা রাখতে হবে তাহলে কিন্তু সারা বছর কিন্তু আমরা এই আচারগুলো কিন্তু ডাইনিংয়ে রেখে খেতে পারি ফ্রিজও রাখা লাগবে না এখন আমি সার্ভ করে নিচ্ছি ফ্রি বিওয়ার্স এই তো দেখুন মাসাল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইয়ামি কালার এসেছে চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে সো আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আর খুব কাছে থেকে আমি দেখাচ্ছি একটা ফ্রিজ আমি নি দিয়ে দেখাচ্ছি যে এটা কতটাই লোভনীয় হয়েছে কতটা ইয়ামি হয়েছে মনে হচ্ছে যে এখনই খেয়ে আল্লাহ পেশ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন